আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ শুরু করার পর এই পাঁচটি পরিবর্তন হলে ভয় পাবেন না, সুখের দিন খুব কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি লক্ষ্য করেছেন আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ার পর হঠাৎ করে জীবন যেন একটু স্থির হয়ে গেছে, মন ভারী লাগে, মানুষ বদলে যাচ্ছে, কষ্ট যেন বেড়ে যাচ্ছে? তাহলে আজকের এই কথাগুলো মন দিয়ে শুনুন, কারণ এগুলো আল্লাহর পক্ষ থেকে রহমতের আগমনী বার্তা হতে পারে। ইস্তেগফার মানে শুধু গুনাহ মাফ চাওয়া না, ইস্তেগফার মানে হলো আল্লাহর দরজায় ফিরে আসা। আর যখন কেউ আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ আগে তার জীবনকে পরিষ্কার করে। চলুন জেনে নেই আস্তাগফিরুল্লাহ শুরু করার পর যে পাঁচটি পরিবর্তন এলে ভয় পাওয়ার কিছু নেই। হঠাৎ কষ্ট বেড়ে যাওয়া। ইস্তেগফার করার পর অনেকেই বলেন, আগে এত কষ্ট ছিল না, এখন কেন? মনে রাখবেন, আল্লাহ আগে পাপের বোঝা ছড়িয়ে দেন, তারপর রহমত দেন। যেমন ওষুধ খেলে আগে বমি হয়, তারপর শরীর ভালো হয়, ঠিক তেমনি আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। দুই, মানুষ আপনাকে ভুল বুঝতে শুরু করবে। আপনি ভালো হচ্ছেন, কিন্তু সবাই সেটা সহ্য করতে পারবে না। কিছু মানুষ দূরে সরে যাবে, কিছু মানুষ কষ্ট দিবে। ভয় পাবেন না, আল্লাহ আপনাকে অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে বাঁচাচ্ছেন। তিন, একাকিত্ব অনুভব হওয়া। হঠাৎ মনে হবে আমি একা, কেউ বোঝে না। এই সময়টা খুব স্পেশাল, কারণ তখন আল্লাহ নিজে আপনার সাথে কথা বলার সুযোগ তৈরি করেন। এই একাকিত্বই পরে আল্লাহর নৈকট্য পরিণত হয়। চার, পুরনো গুনাহ মনে পড়ে কান্না আসা। আগে যেসব গুনাহ নিয়ে ভাবতেন না, এখন সেগুলো মনে পড়ে চোখ ভিজে যায়। এটা দুর্বলতা না, এটা তাওবার জীবন্ত আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনুতপ্ত হৃদয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। পাঁচ, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া। যে জিনিসগুলো একসময় খুব প্রিয় ছিল, এখন সেগুলো আর টানে না। এটা ডিপ্রেশন না, এটা আখিরাতের প্রস্তুতি। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তাকে দুনিয়া থেকে হালকা করে দেন। সুখের সুসংবাদ, আপনি যদি এই পরিবর্তনগুলো অনুভব করেন, তাহলে জেনে রাখুন আপনার জীবনে সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হতে চলেছে। ধৈর্য ধরুন, ইস্তেগফার ছাড়বেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার তাওবাকারী বানান, হালাল রিজিক দিন, মনের কষ্ট দূর করে দিন। আমিন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে লেগে থাকে, ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ। চ্যানেল থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করুন, পেজ থেকে যারা দেখছেন তারা ফলো করুন। ধন্যবাদ। আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।